শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাংলাদেশের প্রাণপ্রিয় জনতা ও সাধারণ নাগরিক, কৃষক, শ্রমিক যারা যারাই আছেন সবার উদ্দেশ্যে আজকের ভিডিও আমার। আজকে আমি কথা কইব আমার বাংলাদেশের গরিব চাষি, যারা খেটে খাওয়া মানুষ, যারা দিনে খেটে খাইয়া নিজের পেটের খিদা নিবারণ করে, তাদের উদ্দেশ্যে। আজকে সবথেকে নিপীড়িত ও অবহেলিত আমার বাংলাদেশের যে কৃষক তারা, কারণ তারা সারাদিন পরিশ্রম করে রোদে জ্বলে খেতে খেটে ফসল ফলায় আমাদের জন্য, যাতে আমরা খাইতে পারি। কিন্তু তারা এত পরিশ্রম এত কষ্ট করার পরেও তারা সঠিক যে একটা মূল্য এটা তারা পায় না, এটা তারা পায় না। তারা সব থেকে বেশি ঠকানি হয় বাংলার জমিনে। কেন? এরা কি দোষ করছে? এরার হক সবার আগে দেওয়া উচিত ছিল, কারণ এরা সারাদিন যদি পরিশ্রম না করতো, সারাদিন যদি এরা খেটে না খাটতো, আজকে আমরা খাইতে পারতাম না, আজকে আমরা চলতে পারতাম না। তারা করে বললা আজকে আমরা খাইতে আসি, কিন্তু এদেরকেই ঠকানি হয়। তারা একটা ভালো চাকরির সুবিধা নাই, কারণ তারা লেখাপড়া নাই, তারা লেখাপড়া নাই, তারা কৃষিকাজ ছাড়া কিছু বুঝে না। সারাদিন কাজ কইরা তারা ক্লান্ত হইয়া তারা আর কিছু করার মতো থাকে না। তারা যে কাজ করে এই কাজ কইরা তারা ফ্যামিলির শখ, তারা ফ্যামিলির বাচ্চা কাচ্চার যে একটা ইচ্ছা, এটাও তারা পূরণ করতে পারে না। কিন্তু আজকে আমরা প্রত্যেক সরকারেই, যে কোনো সরকার ক্ষমতা যাক, এরার বিষয়ে খুবই কম চিন্তা করে। বাস তারা কয় কৃষি ক্ষেত্রে আমরা এটা বিনিয়োগ বাড়াইমো, এই সেই বইয়া তারা দাও ফাঁস দেয়া, তারা যেন কিছু করে না। তো আমি কইমু আমার বাংলাদেশে যারা কৃষক, যারা খেটে খাও, কষ্ট করো, তোমাদের প্রতি আমার অন্তর অত্যন্ত ভালোবাসা, অত্যন্ত মহাব্বত। তোমাদের কষ্ট আমি বুঝি, কারণ আমার বাবা নিজেও একজন কৃষক ছিলাম, আমি নিজেও একজন কৃষক আসলাম, আমি নিজেও খেতে কাজ করছি, আমি বুঝি একজন কৃষকের কষ্ট কতটুকু।
তো আমি আপনাদের উদ্দেশ্য করবো, আপনাদের যে মূল্যবান ভোট, এই ভোটটা আপনারা কাজে লাগাইবা। এবার আপনাদের ভোট একজন যোগ্যমান ব্যক্তির দেখিয়া আপনারা দিবা, যদি না দেন তাহলে আপনাদের আপনাদের সাথে এভাবেই সবসময় ধোঁকাবাজি করা হইব, বিভিন্ন আশ্বাস দেয়া, বিভিন্ন কথা দেয়া আপনাদের সাথে বেমানি করা হইব। তাই আমি চাই আপনারা আপনারা মূল্যবান ভোট এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লার মাঝে দিয়া বাংলাদেশ জামাত ইসলামীর জয়যুক্ত কইরা ক্ষমতার মাঝে আনতা। দেখুন আপনাদের লাগি তারা কি করে কি না। দেখতে তো আর কোনো সমস্যা নাই, সব দলের তো আপনারা দেখছেন। বাংলাদেশ জামাত ইসলামের ক্ষমতা তাহলে আপনারা দেখতেন না দেশের জন্য তারা কি করে, অবশ্যই দরকার। আপনারা, আমি বলবো আপনারা দেখুন, দেখুন আপনারা কৃষি, যারা কৃষি কাজ করে তাদের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করে, ইনশাআল্লাহ তারা ভালো কিছু করবো, এটা আমার বিশ্বাস। কারণ আমি জানি বাংলাদেশ জামাত ইসলামের চরিত্র, তার আদর্শ আমি জানি, কারণ আমি নিজেও বাংলাদেশ জামায়াতে ইসলামী সাপোর্ট করি। তো আমি কইমো আমার সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনাদের মূল্যবান ভোট আপনাদের কাছে আর কিছু থাকে আর না থাকে, আপনাদের কাছে আছে একটা সবচেয়ে বড় মূল্যবান জিনিস, এটা হলো আপনার ভোট। এটা কিন্তু সবচেয়ে বড় মূল্যবান, এটা সবচেয়ে বড় আনামত আপনাদের কাছে। এইটার জন্য কিন্তু কিয়ামতের ময়দানে আপনারা আল্লাহ জিজ্ঞেস করবা, তোর এই ভোট খালে দিছস। আপনারা বুঝেন না, আপনারা সরল সোজা মানুষ, আমি জানি আপনারা বুঝেন না। আপনারা মনে করেন তারা বলে আপনারা বাপ যুগাইয়া কান্দা কুটা তাদেরই আপনি বিশ্বাস করেন, কিন্তু তারা আপনার আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করে। আমি কইমো আমার কৃষক ভাইয়েরা, এই ভুল আর করবা না। আপনাদের মূল্যবান ভোট একজন যোগ্যবান ব্যক্তি দিয়া আপনার বাংলাদেশে একজন যোগ্য সৎ চরিত্রবান সরকার নিয়ে আসুন। এটা আপনাদের কাছে আমার দরখাস্ত, আপনারা কিন্তু মিস করবা না। এই মিস যদি আপনারা করুন তাহলে সারা জীবন আপনারা পস্তাই দিবা, আপনার বাচ্চা কাচ্চা পস্তাই দিবা। আমার সম্মানিত কৃষক ভাইয়েরা, প্লিজ আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এইবারের ভোটটা আপনারা আপনাদের মূল্যবান ভোটটা বাংলাদেশ জামাত ইসলামের দিয়া আপনারা ক্ষমতা নিয়ে আসুন। দেখুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের জন্য কিছু করে কিনা। ইনশাআল্লাহ তাদের মনের মাঝে আল্লাহর ভয় আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের মনের মাঝে আল্লাহর ভয় আছে, তারা আল্লাহর ভয় করে, অবশ্যই তারা দেশের জন্য আপনাদের জন্য কিছু করবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না আমার ভাইয়েরা, প্লিজ। বারবার বলতেছি আপনাদের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না, ভোটটা এবার কাজে লাগাইবেন। দুই হাজার তিন হাজার টাকা দিয়ে আপনারা ভোট বিক্রি করবেন না। এই ভোট টাকার বিক্রি করার জিনিস নয়, এটা টাকা দিয়ে বিক্রি করার জিনিস নয় ভোট। টাকা আজকে পাইছেন কালকে শেষ শেষ হয়ে যাব, কিন্তু এই ভোটের প্রভাব পাঁচটা বছর থাকবো আপনার, পাঁচটা বছর আপনার উপরে রাজত্ব করবো পাঁচটা বছর একটা সরকারে, এটা আপনারা বুঝতে হইব।
এতটুকুই আমার কথা। সালামু আলাইকুম।